কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। এটার প্রাইসিং হচ্ছে 1650, 1650 টাকা বাজার থেকে।
এটা পড়বে 1650 টাকা আপু। জি, এটা ফরস্টেড করা, ওপরে গোল্ডেনটা দেওয়া, ঠান্ডা পানি, নর্মাল পানি ঢাললেও এটাতে ঠান্ডা পানি লাগে।
ফ্রস্টেড করা, মনে হচ্ছে কি ঠান্ডা পানি ঢাললে যেরকম ফ্রস্টিং একটা ভাব থাকে ওরকম। আচ্ছা, প্রাইস হচ্ছে 1650 টাকা।
1650 টাকা ছয়টা।
দেখেন এটা অনেক সুন্দর, 1650 টাকা। আচ্ছা, এরপরে তো আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি। এই কালেকশনগুলো কিন্তু অনেক অনেক সুন্দর। নিচে একটা একটা করে দাম বলে দাও। হ্যাঁ, এটা 6 পিস কত?
এটা 6 পিস রাখা যাবে আপু 2200 টাকা।
2200 টাকা। এগুলোর সাথে জগও নিতে পারবেন।
হ্যাঁ, আর এইটা আছে আপনার রাখা যাবে একদম 1400 টাকা।
এটা দেখাচ্ছি, এটার প্রাইস 1400। আমি এরপর একটা দেখাচ্ছি গোল্ডেন কালারের,
এটা রাখা যাবে ক্রিস্টালের 2500 টাকা ছয়টা।
2500 টাকা। এটা
আর এটা রাখা যাবে আপু 650 টাকা।
650 টাকা। আমি এরপর একটা দেখাচ্ছি
এটা রাখা যাবে 1500 টাকা।
1500, তারপরে
এটা রাখা যাবে আপনার 800।
800। আমি এরপর একটা দেখাচ্ছি
এটা ওশানা থাইল্যান্ডের, এটা রাখা যাবে আপু 1800 টাকা ছয়টা।
1800 টাকা। এরপরের কালেকশন দেখাচ্ছি
এটাও রাখা যাবে বোন 1450 টাকা।
1450। এরপরেরটা দেখাচ্ছি
এরপরটা ছিল ক্রিস্টালের, এটা রাখা যাবে আপনার 1600 টাকা ছয়টা।
1600 টাকা। আমি এরপরের কালেকশন দেখাবো
এটা সেমই, এটাও 1600 টাকা রাখা যাবে।
1600 টাকা। তো আমরা পাতা ডিজাইনের যে গ্লাসটা, এইরকম গ্লাস আমি আর আগে দেখি না।
জি,
এটা খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। এটার প্রাইসটা বলে দিচ্ছি
উপরে গোল্ডেন। এটার প্রাইস পড়বে আপনার 1900 টাকা ছয়টা।
1900। আর ফ্রস্টিং গোল্ডেন যেটা,
আর ফরস্টেড এটা রাখা যাবে বড়টা, এটা ফরস্টেড, এটা রাখা যাবে গোল্ডেনটা রাখা যাবে একদম 2200 টাকা।
আচ্ছা এখানে জগের কালেকশন, শুধু গ্লাস কিনলে তো হবে না, জগও লাগবে। আমি জগের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। গোল্ডেন জগটা কত?
গোল্ডেনটা রাখা যাবে আপু 1200।
তার পাশেরটা
এটা রাখা যাবে আপনার 1100।
আর ব্লুটা,
ব্লুটা রাখা যাবে 900।
আর নিচে যে ব্লুটা যেটা দেখতে পাচ্ছি কামরাঙ্গা টাইপ 1000।
জি, এটা রাখা যাবে 1000।
আর গোল্ডেনটা,
গোল্ডেনটা রাখা যাবে আপনার, এটা সেমি প্রাইস 1000 টাকা রাখা যাবে।
আচ্ছা আমি এইখান থেকে একটু দেখাই দেই। ব্ল্যাকের মধ্যে যারা নিতে চাচ্ছেন, এই যে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে যে জগ সেটটা, 6টা গ্লাস একটা জগ, প্রাইস কত পড়বে?
এটা আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য 1800 টাকা রাখা যাবে।
এটা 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 কত বললেন?
হ্যাঁ, এই জগ সেট 1800 টাকা জগ সহ।
1800 জগ সহ। আর এটা কত?
এটা রাখা যাবে আপনার 1650 ছয়টা গ্লাস।
1650, 6টা গ্লাস। আর এই ওয়াইনগুলো কত করে?
ওয়েনগুলো পড়বে ম্যাডাম 2200 টাকা ছয়টা,
2200 টাকা। এই ম্যাডাম বললো না, আপু বললো ভালো লাগে। এটা কত বললাম? 2200 না?
2200 টাকা।
আচ্ছা আমি এইটা দেখাচ্ছি, এটার প্রাইস কত আসবে পানির গ্লাসগুলা?
1800।
1800। এই যে ফ্রস্টিং এর এই জগটা কত?
এই জগটা রাখা যাবে 1300 টাকা।
1300। তার পাশেরটা,
30। পাশেরটা রাখা যাবে 1200।
তার পাশেরটা এই যে রাউন্ড যেটা, এটা 900 টাকা।
ওটা আপনার 900 টাকা রাখা যাবে।
আমি এই জগগুলো দেখাচ্ছি, এগুলো কত করে?
গোল্ডেনটা 1100। আর হোয়াইটটা রাখা যাবে আপু 1000 টাকা।
1000। এটা
এটা রাখা যাবে 850 টাকা।
850 টাকা। আচ্ছা আমি এরপরে দেখাচ্ছি এই জগটা, এই জগ সেটটা কত?
এটা হলো মক্সেট ফায়ার প্রুফই আপু, ওভেন ইউজ করতে পারবে এগুলো। এটা রাখা যাবে, হ্যাঁ ওভেন ইউজ করা যাবে।
কালারিংটাও আমরা জানা মতে গোল্ডেনটা দেওয়া যায় না, কিন্তু ব্লুটা দেওয়া যায়, ব্লুটা দেওয়া যায়।
গোল্ডেনটা দেওয়া যায় না, ব্লুটা দেওয়া যাবে।
আচ্ছা এটার প্রাইসিং কত বললাম ভাইয়া?
এটা রাখা যাবে আপু 3000 টাকা পুরো সেট। হ্যাঁ, 6টা মগ একটা জগ।
আচ্ছা আচ্ছা আমি এইগুলো দেখাচ্ছি ইউজিং এর।
এটা ছয়টা কত?
এটা ছয়টা আপনার 1850 টাকা।
আচ্ছা, আমি উপরটা দেখাচ্ছি, এটা 2200 টাকা।
এটা আপনার হলো 2200 টাকা ছয়টা।
এই উপরে গোল্ডেন দেওয়া যেটা, এই গ্লাসটা কত?
এটা আপু রাখা যাবে একদম 2600।
তার নিচে ছোট ছোট যে গ্লাসগুলো ইউজিং এর, এগুলো কত করে?
ইউজিং এর এটা রাখা যাবে 850 টাকা।
তার নিচেরটা গোল্ডেনটা
এটা রাখা যাবে, এটা রাখা যাবে ইউজিং এর একদম 1400 টাকা।
1400 টাকা। তার উপরে যে গ্লাসগুলো ফ্রস্টিং টাইপ বল বল খুব সুন্দর, এগুলো কত করে?
এটা 1650 ম্যাডাম।
আচ্ছা, তার উপরে
এটা আছে আপনার 2200 টাকা, আর এটা রাখা যাবে ম্যাডাম 1850 টাকা।
আচ্ছা, আমি এরপর নিচে এই যে নিচে খুব সুন্দর ডায়মন্ড ডিজাইন করা যেটা হংলি।
জি হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা আমি একটু বলে দেই,
এটার প্রাইস রাখা যাবে 1900 ছয়টা।
1900 ছয়টা। আর এই যে গোলাপি গ্লাস যেগুলা 2200 টাকা।
গোলাপিটা 2200 টাকা রাখা যাবে, উপরে গোল্ডেন দেওয়া।
আচ্ছা, উপরে যেটা গোল্ডেন কালার নিচে কাজ করা, হ্যাঁ এই যে এই গ্লাসগুলো ছয়টা কত?
জি, এটার আপু দুইটা সাইজ হয়, যদি বড়টা নেয় বড়টা রাখা যাবে 2800 টাকা, আর ছোটটা যদি নেয় ছোটটা রাখা যাবে একদম 2650 টাকা।
আর এই গোল্ডেন ওয়াইন গুলো কত? কি সুন্দর লাগতেছে,
ওয়াইনগুলো আপু রাখা যাবে আপনার 1900 টাকা ছয়টা।
1900 টাকা ছয়টা। আমি এইটা দেখাচ্ছি, এগুলো কত করে?
এগুলো ছয়টা পড়বে 2200।
2200। আমি এর পরে কালেকশনটা দেখাচ্ছি
এটা ছয়টা বোন পড়বে 1800 টাকা, আর এটা রাখা যাবে 2500 ছয়টা।
1800, তারপরে 2500। আমি তার উপরে দেখাচ্ছি এগুলো
এটা পড়বে বোন একদম 2200, আর এটা রাখা যাবে 1800 ছয়টা।
1800। তো আমি উপরে যে জগ সেটটা দেখতে পাচ্ছি, এটা কত?
এটা ছয়টা গ্লাস একটা জগ ক্রিস্টালের, এটা নিলে রাখা যাবে বোন 3200 টাকা।
তো ভিউয়ার্স, আমি পানির গ্লাসের সমস্ত কালেকশনগুলো আপনাদেরকে দেখালাম। আর এখানে কিন্তু আপনার ভাইয়া এটা কত? এটা গোল্ডেন ছটা, হ্যাঁ
এই যে এটা এই ওয়াইনটা রাখা যাবে আপু একদম 1850 টাকা,
1850। এটা কত?
আর এটা রাখা যাবে 1500 টাকা ছটা।
1500। এটা কত এই গ্লাসটা?
এই গ্লাসটা রাখা যাবে আপু আপনার 1450।
1450। এটা কত?
এই ওয়াইনটা রাখা যাবে 1600 টাকা।
এইটা কত?
এই ওয়াইনটা রাখা যাবে আপনার 1450 টাকা।
1450। এই গোলাপিটা কত?
এটা 2200 টাকা।
এছাড়াও কিন্তু একদম জগ সহ পানির সেট আছে, এটা কত?
এটা চারটা মগ একটা জগ আপু, ইউনিক ডিফারেন্ট রয়েছে।
আচ্ছা, কত আসবে? রেইনবো, রেইনবো
হ্যাঁ, এটা রাখা যাবে একদম 3000।
3000 না? খুব সুন্দর। দেখেন আমি কিন্তু রেইনবো এটার কথা বলছি। এবার গোল্ডেনটা কত?
এটা গোল্ডেনটা রাখা যাবে আপু 2200 টাকা।
2200 টাকা। তো এখানে অনেক সুন্দর সুন্দর ডিনার সেটের কালেকশন আছে। আজকে সময় স্বল্পতার জন্য আর দেখাতে পারছি না। ইনশাআল্লাহ পরবর্তী এপিসোডে আপনারা আরো কালেকশন দেখতে পারবেন। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার টেম্পারেচার ডিশ থেকে food serving dish, juice jar, dinner set, cup set, glass set, each and every item সংসার করতে যা যা লাগে যাবতীয় সব আপনারা এখান থেকে নিতে পারবেন।
যা যা।
সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এইটা আমার কাছে এত ভালো লাগছে, আমি আপনাদেরকে কি বলবো, এটা প্রাইস হচ্ছে 2800 টাকা। 2800 টাকা বাজেট থাকলে এটা কিনতে পারবেন। আর বলা যায় আঙ্কেল আরো আছে না? আরো আছে না আঙ্কেল? এগুলা প্রচুর আছে, নিতে পারবেন। আর আমার বাসায় ইনশাল্লাহ একটা নিব। তো যাই হোক, আমি আপনাদেরকে ঠিকানাটা বলে দিচ্ছি, এই হচ্ছে ঠিকানা। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।